সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের এফডাব্লিউবির ফলাফল নিয়ে যেই মামলা হয়েছিল, সে মামলার ফলপ্রসূ হাইকোর্টে যে রিট হয়েছিল সেটির কি আপডেট এসেছে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং গত আঠাইশে চার দুই হাজার চব্বিশ অর্থাৎ আঠাইশ তারিখে যেই রিট রিটের শুনানি হয়েছে, সেই শুনানিতে কি হয়েছে সেই সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক, তার আগে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, মূল কথা হচ্ছে যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের Fwv অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের ফলাফল নিয়ে খুবই তোলপাড়। কেননা এই পরিদর্শিকা পদের ফলাফলের নিয়ে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠে এসেছে। সে বিধায় কিন্তু নিয়োগ কর্তৃপক্ষ এই ফলাফলটি বাতিল করেছে, অর্থাৎ পরীক্ষাটি বাতিল করেছে। তো আপনারা জানেন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর এই পদটি নিয়ে খুবই দুর্নীতির অনিয়ম অভিযোগ উঠেছে, সে বিধায় কিন্তু নিয়োগ কর্তৃপক্ষ নিয়োগটি বাতিল করেছে। তো এখানে মূল কথা হচ্ছে যে আঠাশ তারিখে যে আপডেটটি এসেছে সেটি হচ্ছে ফলাফলের ভিত্তিতে, অর্থাৎ যারা যারা নিয়োগ কমিটিতে যারা যারা আছেন তারা তারা কিন্তু হাইকোর্টে কিন্তু একটি দরখাস্ত করেছেন যে নতুন করে সার্কুলার দেওয়ার জন্য, কিন্তু হাইকোর্ট সেটি কিন্তু মানেনি। কেন মানেনি? এখানে অলরেডি একটি পদের জন্য অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদটি নিয়ে কিন্তু একটি মামলা চলতেছে। তো এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কিন্তু নতুন করে কোনো প্রকার সার্কুলার দেওয়া যাবে না, সেটা আপনারা জানেন আইন অনুযায়ী। তো সেই সেটি বেঁধে রেখে কিন্তু পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ কর্তৃপক্ষ যারা আছেন তারা একটি দরখাস্ত করেছেন যে তারা নতুন করে আবার সার্কুলার প্রকাশ করবে। তো সেটি কিন্তু আদালত মানা করেছে। তো আদালত যে মানা করেছে সেটি বিধায় কিন্তু গত আঠাশ তারিখে যে আপডেটটি এসেছে সেটি হচ্ছে নতুন করে কিন্তু চাইলে আবার তারা নতুন সার্কুলার দিতে পারবে, অর্থাৎ সেই রিটটি কিন্তু তারা উঠিয়ে নিয়েছে। আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতেই পেরেছেন। তো এখানে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের ফলাফল কবে দিবে বা কি আসে বিষয় সেটি সম্পর্কে এখনো কিন্তু কোনো প্রকার কোনো আপডেট আসেনি। আশা করি কোনো প্রকার কোনো আপডেট যদি আসে তা আপনাদের মাঝে জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলতেছি যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের ফলাফল নিয়ে যে মামলা হয়েছে, যে রিট হয়েছে, সেই রিটের কোনো প্রকার কোনো আপডেট এখনো পর্যন্ত আসেনি। তবে যে আপডেটটি এসেছে সেটি হচ্ছে এই অধিদপ্তরের নিয়োগ কমিটিতে যারা আছেন তারা কিন্তু হাইকোর্টে একটি দরখাস্ত করেছিলেন তো হাইকোর্টে দরখাস্ত করার পর কিন্তু হাইকোর্ট সেটি মানেনি, তারই ব্যতিরেকে কিন্তু তারা সুপ্রিম কোর্টে আপিল বিভাগে তারা আপিল করেছে। তো সেটি আপিলের ভিত্তিতেই কিন্তু সুপ্রিম কোর্ট একটি আপডেট দিয়েছে, সেটি হচ্ছে তারা বলেছে যে কোনো মামলা চলাকালীন অবস্থায় কোনো প্রকার কোনো নতুন করে বিজ্ঞপ্তি দেওয়া যাবে না। তো ইতিপূর্বে কিন্তু সেই সেটি কিন্তু তারা উঠিয়ে নিয়েছে, অর্থাৎ চাইলে এই অধিদপ্তর নিয়োগ কমিটি যারা আছেন তারা কিন্তু নতুন করে সার্কুলার দিতে পারবে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনার বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো যতটুকু আপডেট, যতটুকু তথ্য পেয়েছি তা আপনাদের মাঝে শেয়ার করতেছি। সুপ্রিয় দর্শক, সকলের কাছে আমার আরো একটু রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।